মৃতের সংখ্যা বাড়ছে, আরও এক বিএলও কাজের চাপে নিজের জীবন শেষ করে দিয়েছেন। তাড়াহুড়ো, বিশৃঙ্খল এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত SIR প্রক্রিয়া। আতঙ্ক, উৎকণ্ঠা, কাজের চাপে পঞ্চাশ জনেরও বেশি মানুষের মৃত্যু। BJP র ভোটার সাফাই অপারেশনের জেরেই এই মৃত্যু। সোশ্যাল মিডিয়া আক্রমণ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এদিকে SIR শুনানিতে চক্রান্তের অভিযোগে সরব হলেন খোদ বিধায়ক। বরানগর উচ্চ বিদ্যালয় বিএলওর সঙ্গে কথা বললেন তৃণমূল বিধায়ক।
না, থাকাকালীন যাদের হিয়ারিংটা হচ্ছে ততটুকু হোক, তা বাকিটা আপনি তাহলে ওনার সাথে কথা বলে পরের দিন ডেকে নিন।
কিন্তু পরের দিন অলরেডি আমার তো,
না ম্যাডাম, ওনা বিএলওর অ্যাবসেন্সে কোনো ভোটারের হিয়ারিং কিন্তু হবে না।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু পরের দিন
না, ওনার পার্সোনাল প্রবলেম আছে, উনি চলে যাচ্ছেন, সেটা ঠিক আছে, কিন্তু বিএলওর অ্যাবসেন্সে ভোটারের হিয়ারিং যেন না হয়।
ঠিক আছে, তাহলে আজকেই করতে হবে, কারণ আমার অলরেডি একশো দেড়শো করে শিডিউল করা আছে।
হ্যাঁ, তাহলে আপনি ওনার সাথে কথা বলুন। আমি বুঝতে পেরেছি, কিন্তু তাহলে কিন্তু এটা কিন্তু একটু দেখতে হবে যে যেন বিএলওর অ্যাবসেন্সে কোনো ভোটারের হিয়ারিং না হয়। বিএলওকে থাকতে হবে। যদি বিএলও না থাকে তাহলে সেই না, তখনই স্টপ করা হবে হিয়ারিং কিন্তু। হ্যাঁ, বিএলও থেকে থাকতে হবে, কারণ এনুমারেশন ফর্মটা উনি ভরেছেন না, এই আরও কিছু করার নেই, উনি তো জাস্ট হিয়ারিংটা মানে ডকুমেন্টস চেক করবেন, বিএলও বলবে বাকি জিনিস।
আচ্ছা ম্যাডাম, আড়াইটে পর্যন্ত তো টাইম, আর যারা লাইন আছে আড়াইটে পর্যন্ত কিন্তু হবে না, তাহলে আমি সেটা বলছি না, আমি একটা কথা বলছি, আমি বুঝতে পারছি, আমি ম্যামকেও বলছি।
না, আমার আমার এখানে দেখুন ম্যাডাম, আমার পার্সোনাল কিছু নেই এখানে। আপনি বিএলওর না, ম্যামকে বললে কিছু করা যাবে না।
না না না, আড়াইটের পর থেকে তো আবার একটা অন্য পার্টির হিয়ারিং আছে।
হ্যাঁ, আড়াইটে অবধি যতজনের হবে হবে।
ঠিক আছে, তাহলে শেষ করে দিয়ে দাও, আমাদের হচ্ছে।
মানে হ্যাঁ,
SIR শুনানিতে চক্রান্তের অভিযোগে সরব হয়েছেন খোদ বিধায়ক। বরানগর উচ্চ বিদ্যালয় বিএলওর সঙ্গে কথা বলেন তৃণমূল বিধায়ক।
হুম, সবাই মিলেই এসছি। তো হিয়ারিং চলছে এই সময় আপনাকে না পেলে
ব্যারাকপুর প্রশাসনিক ভবনে এসে অভিযোগ দায়ের করেন বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। আধিকারিকের সঙ্গে দেখা না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।
পাঁচটায় আমাদের আসলে সবাই মিলেই এসছি আর কি, তো হিয়ারিং চলছে এই সময় আপনাকে না পেলে কি করে হবে বলুন তো? পাঁচটায় আমাদের আসলে একটা ভিসি আছে, আমরা পাঁচটায় আসতে পারবো না, আর পাঁচটায় তো হিয়ারিংও শেষ হয়ে যাবে স্যার। পাঁচটায় অ্যাভেলেবল থাকবেন বারাসাতে? ঠিক আছে, আমি জানাচ্ছি আপনাকে। আজকে আমার পাঁচটায় হবে না, কিন্তু ওই হিয়ারিং এর সময়গুলো একটু আপনাকে অ্যাভেলেবল পেলে আমাদের সুবিধা হবে। হ্যাঁ, কালকে আপনি ফ্রি থাকছেন, কিন্তু ইস্যুটা তো আজকে স্যার, একদিন একদিন করে তো হিয়ারিং এর ডেটগুলো বেরিয়ে যাচ্ছে না স্যার। সেটাই অনেক কটা, হ্যাঁ অনেকগুলো হিয়ারিং এর ইস্যু। খারাপ লাগছে, যদি চক্রান্তই হয় তাহলে আমার উনিশ হাজার ভোটার যারা আনম্যাপড রয়েছে তাদের সবকটা নামটা তুলে দিক, নয় সবকটা বাদ দিয়ে দিক, মানে হ্যারাস করার কোনো মানে হয় না।
অবশ্যই সবারই থাকা দরকার। বিএলওদের ইস্যু হচ্ছে, বিএলওদের কাছে কোনো নির্দিষ্ট ডাইরেকশন নেই। ইআরও সাহেবের সাথে আমার ফোনে কথা হলো, উনি বলছেন আমার কাছে ভার্বাল ডাইরেকশন আছে। এবারে এইটি এইটি ফাইভের ওপরে যাদের বয়স তারা কি করে হিয়ারিং এ যাবে? এবারে তাদের কি প্রসিডিওর আছে কেউ কিছু জানে না, কোথায় হচ্ছে, কবে হচ্ছে, কোন টাইমিং স্লট, সেইগুলো আমাদের কাছে কিছু নেই। তো আমরা আমাদের ভোটারদেরকে তাদের নামটা তোলানোর জন্য হিয়ারিং ক্যাম্প অব্দি নিয়ে যেতে পারছি না। তো এতই যদি জোরজার করে ইলেকশন কমিশনকে করতে হয় তাহলে নয় বলে দিক হিয়ারিং এর দরকার নেই, আমরা উনিশ হাজার নাম তাহলে বাদ দিয়ে দিই, তখন আমরাও আমাদের রাস্তাটা বুঝে নেব।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।